হাতের প্রেসারে এভাবে এভাবে, না বিদ্যুতের কোনো প্রয়োজন নাই।
ও মানে বিদ্যুতের কোনো প্রয়োজন নেই। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এইভাবে আপনারা হাত দিয়েই কিন্তু গ্রিসটা মেশিনে প্রবেশ করাতে পারবেন।
হুম, বের হয়।
হাইড্রোলিক গাড়ি আছে, তারপর ওই যে হ্যাক্সাভেটর যেটাকে বলা হয়, মাটি কাটার মেশিন আছে, তারপরে বিভিন্ন ক্রেন আছে, এইসব জায়গায় কিন্তু গ্রিস দেওয়ার প্রয়োজন হয়।
হ্যাঁ
তো ওই ওইগুলায় গ্রিস দেওয়ার জন্যই এই মেশিনটা ব্যবহার করা হয়। তিন কেজি থেকে শুরু করে বিশ কেজি পর্যন্ত আছে, আর এটা হচ্ছে দশ কেজি সাইজ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি একটা হাইড্রোলিক গ্রিজ গান দেখাবো আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন grease gun machine, এটার মাধ্যমে গাড়িতে গ্রিজ দেওয়া হয়। এছাড়া যেসব মেশিনে আসলে হাইড্রোলিক ব্যবস্থা ব্যবহার করা হয় ওই সব জায়গায় কিন্তু এটা দিয়ে গ্রিজ দেওয়া হয়।
হুম,
আর বিস্তারিত আমরা সেলিম ভাইয়ের কাছ থেকে জেনে নেব। দর্শক, আমি প্রতিষ্ঠানের নামটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে খান হার্ডওয়্যার অ্যান্ড টুলস, নবাবপুরে অবস্থিত, গুলিস্তানের পাশে। আপনারা হানিফ ফ্লাইওভার নিচ দিয়ে আসলে দু এক মিনিট হাঁটলেই কিন্তু পেয়ে যাবেন ডাচ বাংলা ব্যাংক, তার উল্টা পাশেই খান হার্ডওয়্যার টুলস অবস্থিত। আর ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো সেলিম ভাই, এটা দিয়ে কি কি কাজ করা হয় বিস্তারিত বলে দিবেন।
এটা দিয়ে কাজ শুধু এক না, অনেক ধরনের কাজ করা যায়।
আচ্ছা,
আপনার বড় বড় মেল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরিগুলোতেও ব্যবহার করে।
হুম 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 হুম
তারপরে বড় বড় বাস, ট্রাক, বেকো, ক্যারেন্ট ট্যারেন্ট এগুলোতে সব কিছুতেই ব্যবহার হয় হাইড্রোলিক গ্রিজ গান।
আচ্ছা, যেসব জায়গা আসলে ওই যে হাইড্রোলিক যন্ত্রপাতিতে যে গ্রিজ দেওয়া প্রয়োজন হয়, এখানে কিন্তু গ্রিজ দেওয়া অনেক কষ্টসাধ্য ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
তো এই মেশিনটার দ্বারাই গ্রিজ দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে গ্রিজ থাকে।
আর এটার ভিতরে কি গ্রিজ থাকে?
আর এটা হচ্ছে যে আপনার একটা নিপেল, এই যে কেবলটা দেখছেন, এটা নিচে থাকবে, আর এটা একটু উপরে চিপা চাপা যেখানে খুশি সেখানে দিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা দিয়েই, হ্যাঁ আচ্ছা, এটা এটা কি বিদ্যুতের প্রয়োজন আছে?
না, এটা কোনো বিদ্যুতের কোনো প্রয়োজন নাই, এটা টোটালি হাইড্রোলিক টাইপ।
আচ্ছা, এটা কিন্তু মানে হাত দিয়ে, হাত দিয়ে, ও আমরা একটু দেখি দর্শক।
এই যে দেখেন, হ্যাঁ, হাতের প্রেসারে, এই যে হাতের প্রেসারে এভাবে এভাবে, না বিদ্যুতের কোনো প্রয়োজন নাই।
ও মানে বিদ্যুতের কোনো প্রয়োজন নেই। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এইভাবে আপনারা হাত দিয়েই কিন্তু গ্রিসটা মেশিনে প্রবেশ করাতে পারবেন।
হুম, বের হয়। হ্যাঁ
আচ্ছা, তো গ্রিস দেওয়া আসলে দরকার হয় অনেক, বিশেষ করে দেখা যায় অনেক গাড়ি আছে, হাইড্রোলিক গাড়ি আছে, তারপর ওই যে হ্যাক্সাভেটর যেটাকে বলা হয়, মাটি কাটার মেশিন আছে, তারপরে বিভিন্ন ক্রেন আছে, এইসব জায়গায় কিন্তু গ্রিস দেওয়ার প্রয়োজন হয়।
হ্যাঁ
তো ওই ওইগুলায় গ্রিস দেওয়ার জন্যই এই মেশিনটা ব্যবহার করা হয়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো সেলিম ভাই আমরা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, এই যে এখানে সব ধরনের সাইজ আছে।
দেখেন এই যে এটা হচ্ছে ব্র্যান্ড।
আপনি পাঁচ কেজি থেকে শুরু করে আপনার বিশ বিশ কেজি পর্যন্ত আমার কাছে পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিন কেজি, ছয় কেজি, দশ কেজি, বিশ কেজি। আর এটা কত কেজি? এটা এটা হবে দশ কেজি সাইজ, মানে তিন কেজি থেকে শুরু করে বিশ কেজি পর্যন্ত আছে।
এটা হলো দশ কেজি, দশ কেজি সাইজ। হ্যাঁ
আর এটা হচ্ছে দশ কেজি সাইজ হাইড্রোলিক গ্রিজ গান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই দশ কেজি তিন কেজির প্রাইসটা বলে দিবেন।
তিন তিন কেজিটা আপাতত নেই আমাদের কাছে।
আচ্ছা দশ কেজি, ও পাঁচ কেজিও আছে।
আপনার পাঁচ কেজি, পাঁচ কেজি থেকে শুরু হচ্ছে, পাঁচ কেজি থেকে শুরু।
আচ্ছা পাঁচ কেজি কিরকম হবে প্রাইস?
পাঁচ কেজিটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পাঁচ কেজি। আর এই দশ কেজি
দশ কেজিটা পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আর বিশ কেজি চাইলেও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, পনেরো কেজি হয়, পনেরো কেজিও
আচ্ছা ঠিক, পনেরো কেজিও হয়। ও ও আচ্ছা আচ্ছা, তো কয়েকটা ভেরিয়েন্টই হয়। তো আচ্ছা, তো বিস্তারিত জানতে আপনারা ভিডিওতে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন।
হ্যাঁ, পনেরো বিশ সব সাইজে আমাদের কাছে পাবেন।
খান হার্ডওয়্যার টুলসের কিন্তু কোনো কোনো শাখা নেই নবাবপুরে, তাদের একটাই শাখা। আপনারা ভিডিওতে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন খান হার্ডওয়্যার টুলসে। অনেকে আপনাদেরকে আসার সময় হয়তো হাত ধরে টানাটানি করবে, এদিক ওদিক না গিয়ে আপনারা সাইনবোর্ড ফলো করে, ভিডিও ফলো করে সরাসরি খান হার্ডওয়্যার টুলসে চলে আসবেন। আর আপনারা এই ধরনের মেশিনের পাশাপাশিও কিন্তু সব ধরনের টুলস আইটেমগুলো পাবেন। এই দেখেন, এই যে এখানে সব ধরনের টুলস আইটেম আছে, ওয়েল্ডিং মেশিন থেকে শুরু করে হার্ডওয়্যারের যত আইটেম আছে, আপনার কাঠের কাজের মেশিন, গ্রাইন্ডিং মেশিন, তারপর drill machine, hammer drill machine, electric করাত, তারপর প্যাকেজিং আইটেম, সমস্ত ধরনের আইটেম কিন্তু খান হার্ডওয়্যার অ্যান্ড টুলসে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে নবাবপুরে অবস্থিত ডাচ বাংলা ব্যাংকের বিপরীতে। আর ভিডিওতে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
আপনার এটা হলো হাতের প্রেসারে, মানে হাইড্রোলিক টাইপ।
হ্যাঁ, হাত দিয়ে, হাত দিয়ে,
এটা ছাড়া আমাদের কাছে আরেকটা Grease Gun আছে, ওটা হলো আপনার নিউমেটিক, ওটা হাওয়ার প্রেসারে হয়, হাওয়ার প্রেসারে।
হ্যাঁ এটা নিউমেটিক, ও হাওয়ার প্রেশার, মানে কম প্রেশার প্রয়োজন হয়।
হ্যাঁ, ওটা আমি দেখাইতে পারি নাই, এটা হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে হাত দিয়ে। আর আপনারা কম প্রেশার টাইপ যদি নিতে চান ওগুলো নিতে পারবেন। আর সরাসরি কারেন্টই হয়,
কারেন্টের হয় না, এটা এটা ম্যানুয়ালি, এটা ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, ঠিক আছে, সার্ভো একটি ব্র্যান্ড, ঠিক আছে।
মানে হাওয়ার কম কম প্রেশার দিয়ে হয় আর কি। হুম হুম আচ্ছা আচ্ছা, সার্ভো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সার্ভো ব্র্যান্ডের কিন্তু আপনার বস্তা সেলাই মেশিন দেখিয়েছিলাম।
হ্যাঁ, এই ব্র্যান্ডের বস্তা সেলাই মেশিনও আছে।
আচ্ছা, তো দর্শক, হ্যাঁ দর্শক, এই এগুলা কিন্তু আপনারা আরও বিভিন্ন ভেরিয়েন্ট আছে, এগুলো আসলে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে বিস্তারিত ভিডিও কলেও কিন্তু জেনে নিতে পারবেন। আর সেলিম ভাই, আপনারা তো এই মেশিনগুলো সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন, কন্ডিশন কি করে থাকেন?
হ্যাঁ অবশ্যই কন্ডিশন করি, তবে আমাদের একটা অনুরোধ, আমরা কিছু টাকা অ্যাডভান্স নেই এই কারণে অনেকে আমাদের কাছে অর্ডার কেটে আপনার মালটা রিসিভ করে না, সেই জন্যই আমরা সামান্য কিছু একটা অ্যামাউন্ট আমরা ই করি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা আপনারা মাল হাতে পেয়ে পরিশোধ করলেই হবে।
তারপর বাকি টাকা ওইখান থেকে দিয়ে মাল মালটা ছাড়াই নেবে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কিন্তু কন্ডিশনের মাধ্যমেও মালগুলো নিতে পারবেন, এটা এই সুবিধাটা আপনারা খান হার্ডওয়্যার টুলসে পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।